হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে অনেক দিন পর আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ঝিঙের জল বড়া। রেসিপি কীভাবে বানিয়েছি ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কি করে বানিয়েছি ঝিঙের জল বড়া। প্রথমে ঝিঙেগুলোকে কেটে কেটে নিয়েছি। তারপরে এখানে ডাল ভিজিয়ে রেখেছি। এবার একটা কড়াই চাপিয়ে নিলাম। তারপরে গ্যাসের ওভেনটা অন করে নিলাম। এখানে আমি অল্প পরিমাণ তেল দিলাম, যার তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে নিলাম কেটে রাখা ঝিঙেগুলোকে।
অনেকক্ষণ ধরে রেসিপি এই ঝিঙেগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে বড়াটা বানানোর জন্য আমি আগে ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ডালগুলোকে পেস্ট করে নেব মিক্সার গ্রাইন্ডারে। হ্যাঁ, আমি এই বড়াটা আমি কোনো তেলে ভাজবো না, আগেই বলেছি ঝিঙের জল। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আজকের রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, নুন দিয়ে নিয়েছি। এই যে বাটা হয়ে গেছে, এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে আবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে নিলাম লঙ্কা, নারকেল আর হচ্ছে সর্ষে। এবার এটাকে পেস্ট করে নেব। আর দিয়ে নিলাম টমেটো। দেখুন ঝিঙেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম ঝিঙেটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন এখানে আমার ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি ভালো করে ফেটিয়ে নেওয়া ডালটাকে দিয়ে দিলাম। দেখুন, আমি এইভাবেই ঝিঙের জল বড়া রেসিপিটা বানিয়েছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা একটা লাইক করলে আমাদের ভিডিও করার ইন্টারেস্ট আরও বেড়ে যায়। তো দেখুন, এখানে আমার বড়াগুলো আর ডালটাকে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেবেন। এবার কিছুক্ষণ সময়ের জন্য আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে ওই পেস্টটার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এবার ফুটে যাওয়া ঝিঙে এবং বড়াগুলোর মধ্যে ভালো করে নাড়িয়ে দিলাম। দেখুন বড়াগুলো কত সুন্দর হয়ে গেছে। এবার আগে থেকে ওই মশলাটা করে রাখা মশলাটা অ্যাড করে দিলাম। এরপর ফুটে গেলেই আমার রেসিপি রেডি হয়ে যাবে, ঝিঙের জল বড়া রেসিপি। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর যে সকল পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন এবং সকলকে ভালোবাসা রইল। দেখুন, এখানে আমার ঝিঙের জল বড়া রেসিপি রেডি হয়ে গেছে। Thank you এতক্ষণ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদেরও অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরও অনেক ভালোবাসা। আজ অনেক দিন পর আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেডি হয়ে গেল ঝিঙের জল বড়া recipe. Thank you, tata, bye.